চন্দ্রগড় রাজ্যের রানীমা বাচ্চা প্রসব যন্ত্রণায় ছটফট করছে। এদিকে ঝড় বৃষ্টিও শুরু হয়েছে।
রাজামশাই, রানীমার অবস্থা খুব খারাপ। এখনই পাশের গ্রামের দাইমাকে ডাকতে হবে, না হলে বড় একটা অঘটন ঘটতে পারে।
এ তুমি কি বলছো দাসী? না, আমার রানীর কিচ্ছু হবে না, আর আমার সন্তানেরও কিচ্ছু হবে না। সেনাপতি!
জি মহারাজ।
এক্ষুনি পাশের গ্রামের দাইমাকে নিয়ে আসার ব্যবস্থা করো।
ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি যাচ্ছি।
এই বলে ঝড় বৃষ্টির রাতে দুজন সেনাপতি দাইমাকে আনতে চলে যায়।
দাইমা, ও দাইমা, দয়া করে দরজা খুলুন।
কে তুমি বাবা? এত রাতে ডাকছো কেন?
দরজা খুলুন দাইমা।
কি হয়েছে সেনাপতিজি?
দাইমা, দ্রুত চলুন, রানীমার বাচ্চা প্রসব যন্ত্রণা উঠেছে, আমরা আপনাকে নিতে এসেছি।
কিন্তু সেনাপতিজি, আমার শরীর ভালো নেই। আমি এই অসুস্থ শরীর নিয়ে কিভাবে যাব?
এটা রাজা বিক্রম সিংহের আদেশ দাইমা। যদি আপনি না যান, আপনাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে।
ঠিক আছে সেনাপতিজি, চলুন, আমি যাওয়ার জন্য তৈরি।
সেনাপতির কথা শুনে দাইমা তার অসুস্থ শরীর নিয়েই রাজ দরবারে চলে যায়। এদিকে চন্দ্রগড় রাজ্যের মন্ত্রী রাজা বিক্রম সিংহ এর ছোট ভাই রানীমার বাচ্চা হওয়ায় অসন্তুষ্ট।
না না না, এটা কখনোই হতে পারে না। আমার ভাইয়ের বাচ্চা হলে আমার রাজা হওয়ার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
শান্ত হন মন্ত্রীজি, অবশ্যই আমরা দুজন এমন একটা কিছু করব যাতে আপনি রাজা হতে পারেন।
আমি কিভাবে শান্ত হব রানী? আমার এতদিনের আশা আজ সব ব্যর্থ হয়ে যাচ্ছে।
এইদিকে শুনুন, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি রানী, তুমি কি বলতে চাইছো?
এরপর মন্ত্রীর বউ তার বদমাশি বুদ্ধি বলতে থাকে।
দাসী, তাড়াতাড়ি এক গামলা গরম জল নিয়ে এসো।
ঠিক আছে দাইমা, আমি এক্ষুনি আনছি।
আপনি চিন্তা করবেন না মহারাজ, আপনি খুব শীঘ্রই বাবা হতে চলেছেন।
আশীর্বাদ করুন মন্ত্রী, তাই যেন হয়। আমার খুব চিন্তা হচ্ছে।
1, 2, 3।
আরে বাহ, রানীমা তো তিনটে সন্তান জন্ম দিয়েছে।
আরে হ্যাঁ, আমি তো নিজের চোখকেই তো বিশ্বাস করাতে পারছি না। মহারাজ জানলে খুব খুশি হবে।
তোমরা দুজন মহারাজকে গিয়ে খবর দিয়ে এসো, রানীমা তিন তিনটে সন্তানের জন্ম দিয়েছেন।
দাঁড়াও, কাউকে কিচ্ছু বলার দরকার নেই।
কিন্তু কেন রানীমা, কি হয়েছে?
আমার কথা কান খুলে শুনে নাও। আমি যেমনটা বলবো তোমরাও ঠিক তেমনটাই করবে। আর আমার কথা যদি তোমরা তিনজন না শোনো তাহলে তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হবে।
না না মন্ত্রীজির বউ, আপনি এরকম করবেন না। আপনি বলুন আমাদের কি করতে হবে।
এই বাচ্চাগুলোকে মেরে ফেলতে হবে।
না না, এই পাপ আমি করতে পারবো না।
হ্যাঁ মন্ত্রীজির বউ, আমিও করতে পারবো না।
হ্যাঁ, আমিও পারবো না।
আমি আগেই বলেছি, তোমরা যদি আমার কথা না শোনো তাহলে তোমাদের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হবে।
কি হয়েছে দাইমা, আপনাকে এমন উদাস লাগছে কেন?
মহারাজ, আপনার জন্য একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? কি হয়েছে দাইমা? আমার বাচ্চা, রানী সবাই ঠিক আছে তো?
না মহারাজ, কিছুই ঠিক নেই। রানীমা বাচ্চার বদলে তিনটে।
তিনটে? তিনটে কি দাইমা?
তিনটে কুকুরের বাচ্চা জন্ম দিয়েছে মহারাজ।
না, এটা কখনোই হতে পারে না। তোমরা সবাই মিথ্যা বলছো।
হ্যাঁ মহারাজ, রানীমা সত্যি তিনটে কুকুরের বাচ্চা জন্ম দিয়েছে।
এই নিন মহারাজ, এই আপনার তিন কুকুর বাচ্চা।
দূরে সরাও আমার থেকে। মন্ত্রীজি, ওই কুকুরের বাচ্চাগুলো দূরে কোনো জঙ্গলে রেখে আসুন, আর ওই পাপিষ্ঠ রানীকে সারা জীবনের জন্য কারাগারে বন্দি করুন।
ঠিক আছে মহারাজ, আপনার যা ইচ্ছা।
শোনো, এই তিন বাচ্চাকে জঙ্গলে নিয়ে মেরে ফেলবে, আর এই কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে ফেলে দেবে। তাহলে আমাদের পথের কাঁটা চিরদিনের জন্য সরে যাবে।
এই পাপ ওপরওয়ালা কোনোদিনই মাফ করবে না মন্ত্রী মশাই। এই পাপের শাস্তি আপনাকে পেতেই হবে।
এই বলে দাইমা ও দুই দাসী বাচ্চাগুলো মেরে ফেলার উদ্দেশ্যে রওনা হয়।
দাইমা, আপনি কি মেরে ফেলার জন্য প্রস্তুত?
তোমরা কি পাগল হয়ে গেছো? এই নিষ্পাপ বাচ্চাগুলোকে তোমরা হত্যা করবে?
তাহলে কি করবে এদের দাইমা? আর মন্ত্রীজি আদেশ দিয়েছেন এদের হত্যা করার জন্য।
এই পাপ আমি কিছুতেই করতে পারবো না।
কিন্তু রানীমা, আমরা এদের হত্যা করিনি জানতে পারলে আমাদেরকেই মৃত্যুদণ্ড দেয়া হবে।
দেখো, এক কাজ করো, এই বাচ্চাগুলোকে এই জলের মধ্যে ভাসিয়ে দাও। বিধাতা এদের ঠিক একটা ব্যবস্থা করবেন। আর আমরা মন্ত্রী মশাইকে গিয়ে বলবো এদের আমরা হত্যা করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, দাইমা ঠিকই বলেছে। এই নিষ্পাপ বাচ্চাগুলোকে আমরা কিছুতেই হত্যা করতে পারবো না।
এই কুকুরের বাচ্চাগুলোকে এদের ঝুড়ির মধ্যে রেখে দাও। এরাও তো নিষ্পাপ। এদের রাজকুমার রাজকন্যা প্রমাণ করতে এরাও একদিন কাজে দেবে। আমাকে মাফ করে দাও সোনা বাচ্চারা, আমরা সবাই নিরুপায়। এটা তোমাদের সঙ্গে খুব অন্যায় করা হয়েছে।
এরপর দাইমার কথা মতো কুকুরের বাচ্চাগুলোকে ওদের ঝুড়ির মধ্যে রেখে দেয় আর দুই দাসী বাচ্চা দুটোকে জলে ভাসিয়ে দেয়।
এই নিন দাইমা, এবার আপনার পালা।
না না, তোমরা দুই রাজকন্যাকে জলে ভাসিয়ে দিয়েছো, আমি এই রাজকুমারকে ভাসাতে চাই না।
কিন্তু দাইমা।
কোনো কিন্তু নয়, আমি এই রাজকুমারকে কিছুতেই জলে ছাড়তে পারবো না। ও যে চন্দ্রকর রাজ্যের হবু রাজা।
কিন্তু দাইমা, মন্ত্রী মশাই যদি একবার জানতে পারে, এ রাজকুমার সহ আমাদের সবাইকে হত্যা করবে।
তোমরা কোনো চিন্তা করো না দাসী, আমি রাজকুমারকে নিয়ে অনেক দূরে চলে যাব, যেখানে আমাদের কেউ হদিশ পাবে না। শুধু দোহাই তোমাদের, এ কথা কাউকে বলো না।
ঠিক আছে দাইমা, আপনার যা ইচ্ছা।
আচ্ছা যাও, তোমরা এখন যাও আর রাজকক্ষেও ফিরে যাও।
আমরা আসি দাইমা, তোমরা ভালো থেকো, বিদায়।
এই বলে দুই দাসী রাজকক্ষে চলে যায় আর দাইমা চন্দ্রকর রাজ্যের ছোট রাজকুমারকে নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে দুই রাজকন্যা জলে ভাসতে ভাসতে তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে সঙ্গীহীন হয়ে পড়ে। আমার সন্তান কোথায়? কি ব্যাপার, তোমরা কেউ কিছু বলছো না কেন?
আমাদের কিছু জিজ্ঞেস করবেন না রানীমা, আপনার যা বলার রাজামশাইকে জিজ্ঞেস করুন।
তোরা সত্যিটা বলছিস না কেন দাসী? তোরা বল যে রানীমা তিনটি কুকুরের ছানা জন্ম দিয়েছে।
না না, এ হতে পারে না, তোমরা মিথ্যে বলছো।
আপনার বিশ্বাস না হলে রাজামশাইকে গিয়ে জিজ্ঞেস করুন না রানীমা।
এরপর রানীমা রাজামশাইয়ের কাছে গিয়ে আসল সত্যি জানতে চায়।
পাপিষ্ঠা নারী, তোর জন্য আমি এই রাজ্যের সমস্ত প্রজার কাছে ছোট হয়েছি। মন্ত্রী মশাই, এই পাপিষ্ঠা নারীকে আমার চোখের সামনে থেকে সরিয়ে কারাগারে বন্দী করুন।
আজ্ঞে মহারাজ।
না মহারাজ, আমাকে এত বড় শাস্তি দেবেন না। আমি কখনোই কুকুরের বাচ্চা জন্ম দেইনি। আমি আমার বাচ্চার কান্নার শব্দ শুনেছি। আপনি বিশ্বাস করুন মহারাজ, এটা নিশ্চয়ই কোনো একটা ষড়যন্ত্র।
সর্বনাশ, রানীমা তো কথা অন্যদিকে ঘোরাচ্ছে।
এ আপনি কি বলছেন রানীমা? আপনার উপর কে ষড়যন্ত্র করবে? আপনি সত্যি তিনটা কুকুরের বাচ্চা জন্ম দিয়েছেন। বিশ্বাস না হয়তো আপনি দাইমাকে গিয়ে জিজ্ঞেস করুন।
না, এ হতে পারে না।
মন্ত্রী, আপনি দেখছেন কি? এই পাপিষ্ঠা নারীকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করুন, আর না হলে এই রাজপ্রাসাদ থেকে বের করে দিন।
তার আর দরকার নেই মহারাজ, আমি নিজেই চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতে চাই। আমি আবার আসব, কিন্তু একা নয়, আমার সন্তানকে নিয়ে। এই বলে রানীমা রাজপ্রাসাদ থেকে চলে যায় এবং দাইমার খোঁজ করতে থাকে। এ কি, দাইমার বাড়িতে তো তালা মারা। এখন আমি দাইমাকে কোথায় খুঁজবো?
ওলে ওলে ওলে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আহারে, আজ তোমার সঙ্গে এই অন্যায় না হলে পুরো চন্দ্রকর রাজ্যে খুশির বন্যা বয়ে যেত, আর আজ তোমার চোখে অশ্রুর বন্যা বইছে।
এই গহীন জঙ্গলে কে কান্না করছে? শুনে তো মনে হচ্ছে মানুষের বাচ্চা, তার সঙ্গে কুকুরের বাচ্চার শব্দ তো শোনা যাচ্ছে। যাই তো গিয়ে দেখি।
আজ তো ওই মানুষের বাচ্চাটাকে মজা করে খাবো।
আরে, ওই শিয়াল তো মানুষের বাচ্চাটিকে খেতে যাচ্ছে। না, এই শিকার আমার।
বাঘকে আসতে দেখেই শিয়াল সেখান থেকে পালিয়ে যায় ও বাঘও শিয়ালের পিছন পিছন যেতে থাকে। গরু দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল।
এটাই মোক্ষম সময় এই বাচ্চাটাকে এখান থেকে আমার সঙ্গে নিয়ে যাওয়ার। না হলে বাঘ শিয়ালের মধ্যে কেউ একজন এই বাচ্চাটিকে খেয়ে ফেলবে।
এই কথা বলে গরুটি তাড়াতাড়ি সেখান থেকে রাজকন্যা ও কুকুরের বাচ্চাকে নিয়ে নিজের ঘরে চলে আসে।
রাজকুমারের খুব খিদে লেগেছে, যাই জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে নিয়ে বাজারে বিক্রি করে রাজকুমারের জন্য দুধ নিয়ে আসি।
এরপর দাইমা রাজকুমারের দুধ কেনার জন্য কাঠ কুড়োতে জঙ্গলে চলে যায় আর কাঠ কুড়িয়ে বাজারে বিক্রি করে রাজকুমারের জন্য দুধ নিয়ে আসে।
আর কান্না করতে হবে না রাজকুমার, এই নাও দুধটুকু খেয়ে নাও।
এরপর দাইমা রাজকুমারকে দুধ খাওয়াতে থাকে। এভাবেই দাইমার কাঠ কুড়িয়ে চলতে থাকে।
কে জানে এই বাচ্চা কার? আমি না দেখলে তো এই বাঘশিয়াল মিলে এতক্ষণে খেয়ে শেষ করে ফেলতো। এখন এখন আমি এর ঘরে কিভাবে পৌঁছাবো? আমি তো জানি না এর বাড়ি কোথায়, কে এর মা বাবা। এখন একে আমাকেই দেখাশোনা করতে হবে আর এই জঙ্গলের সব জন্তু জানোয়ার থেকে রক্ষা করতে হবে।
এরপর গরু রাজকুমারীকে ঘরে শুইয়ে রেখে জঙ্গল চড়তে চলে যায় আর জঙ্গল থেকে চড়ে এসে রাজকুমারীকে নিজের দুধ খাওয়াতে থাকে।
দাদি, তোমার কাশিটা বড্ড বেড়েছে। আমি ডাক্তারের কাছে গিয়ে তোমার জন্য ওষুধ নিয়ে আসি।
না দাদু ভাই, তোমাকে কোথাও যেতে হবে না, আমি এমনিতেই সুস্থ হয়ে যাব।
না দাদি, তোমার অনেক দিন থেকেই কাশি ভালো হওয়ার কোনো নামই নেই। তুমি চুপটি করে শুয়ে থাকো, আমি এখনই গিয়ে ওষুধটা নিয়ে আসি।
এই বলে রাজকুমার ওষুধ আনতে বাজারে চলে যায়।
রাইমাসি, তুমি চলে এসেছো? খুব ক্ষুধা লেগেছে আমার, আমি তোমারই অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ বেটি, আমি চলে এসেছি। এই নে ফল খেয়ে নে তুই, আমি ততক্ষণ আরাম করে নি।
মাসি, তুমি আমার জন্য কত মেহনত করে ফল নিয়ে আসো, আর আমি তোমার জন্য কিচ্ছু করতে পারি না। মাসি, তুমি আমাকে বাইরে যেতে দাও না কেন? আজ থেকে তুমি ঘরে থাকবে, আর আমি যাব তোমার জন্য আর আমার জন্য খাবার আনতে।
না বেটি, এটা হতে পারে না, তুই বাইরে যেতে পারবি না।
কিন্তু কেন? আমি কেন বাইরে যেতে পারবো না গাই মাসি?
বেটি, এই জঙ্গলে অনেক জন্তু জানোয়ার থাকে, তুই বাইরে গেলে ওরা তোকে শিকার করে ফেলবে। তাই আমি তোকে এতদিন থেকে বাইরে বেরোতে দিইনি। এখন এই খাবারগুলো খেয়ে নে।
এই বলে গাই রাজকন্যাকে বাইরে যেতে দেয় না। আর এদিকে রাজকুমার দাইমার জন্য ওষুধ নিয়ে ঘরে ফিরছিল, তখন একজন মহিলার কান্নার শব্দ শুনতে পায়।
আরে, কে এই গহীন জঙ্গলে কান্না করে? কে আপনি? কি হয়েছে আপনার? এই জঙ্গলে একা বসে কান্না করছেন কেন?
বাবা, আমি চন্দ্রগড় রাজ্যের রানীমা। আমি আমার স্বামী সন্তান সব হারিয়ে অভাগীর মতো ঘুরে বেড়াচ্ছি। 3 দিন ধরে কিছুই খাইনি। বাবা, আমাকে কিছু খাবার দেবে?
আমার কি সৌভাগ্য, স্বয়ং রানীমার সঙ্গে আমার আজকে সাক্ষাৎ হয়ে গেল। কিন্তু রানীমা, আপনাকে খেতে দেওয়ার মতো আমার কাছে এখন কিছুই নেই। এখানে শুধু আমার অসুস্থ দাদির জন্য ওষুধ আছে। আপনি আমার সঙ্গে আমার ঘরে চলুন। আমার ঘরে দাদিমা ছাড়া আর কেউ নেই। দাদিমা আপনাকে দেখলে খুব খুশি হবে।
এই বলে রাজকুমার রানীমাকে ঘরে নিয়ে আসে।
দাদিমা ওঠো, দেখো কাকে নিয়ে এসেছি।
কে দাদু ভাই?
এই দেখো, চন্দ্রগড় রাজ্যের রানীমা এসেছে আমাদের ঘরে।
রানীমা, আপনি?
দাইমা, আপনি? হে বিধাতা, আপনি এতদিন পরে আমার ডাকে সাড়া দিয়েছেন। দাইমা, আমি আপনাকে 18 বছর ধরে খুঁজে চলেছি, আর আজ আমি আপনাকে খুঁজে পেলাম। আপনি আমাকে আসল সত্যিটা বলুন। আমি কুকুরের বাচ্চা জন্ম দিইনি। আমি আমার বাচ্চার স্পষ্ট কান্নার শব্দ শুনেছি। আপনি আমাকে আসল সত্যিটা বলুন দাইমা। এরপর দাইমা সব সত্যি কথা রানীমাকে বলতে থাকে।
হ্যাঁ রানীমা, আপনি সত্যিই কোনো কুকুরের বাচ্চা জন্ম দেননি। আপনার কোল আলো করে তিন তিনটে রাজকুমার রাজকন্যার জন্ম হয়েছিল, কিন্তু ওই মন্ত্রী আর মন্ত্রীর বউয়ের ষড়যন্ত্রে আপনার বাচ্চাগুলো কুকুরের বাচ্চায় পরিণত হয়েছিল। আমাকে ক্ষমা করুন রানীমা, আমি আপনার রাজকুমারকে রক্ষা করতে পারলেও রাজকন্যা দুটোকে রক্ষা করতে পারিনি। আর এই সেই চন্দ্রগড় রাজ্যের হবু রাজা আপনার রাজকুমার।
এ তুমি কি বলছো দাদি? আমি কেন রাজকুমার হতে যাব? আমি তো তোমার নাতি।
না রাজকুমার, আমি তোমাকে এতদিন মিথ্যে বলেছি। তুমি আমার নাতি নও, তুমি চন্দ্রগড় রাজ্যের হবু রাজা। আর তোমার সঙ্গে তোমার আরো দুই বোন নিখোঁজ, ওদেরকে তোমাকেই খুঁজে বের করতে হবে রাজকুমার।
আমি তোকে অনেক খুঁজেছি বাবা, আর আজ তোকে খুঁজে পেলাম।
রাজকুমার, এখন তোমাকেই তোমার হারিয়ে যাওয়া দুই রাজকন্যা বোনকে খুঁজে বের করতে হবে, এটা তোমার কর্তব্য।
হ্যাঁ দাদিমা, আমি এক্ষুনি যাচ্ছি আমার হারানো দুই বোনকে খুঁজতে।
দাঁড়া রাজকুমার, আমিও যাব তোর সঙ্গে আমার দুই রাজকন্যাকে ফিরিয়ে আনতে।
ঠিক আছে মা, চলো। আর দাদিমা, আমরা না ফেরা পর্যন্ত তুমি সাবধানে থেকো।
ঠিক আছে রাজকুমার, তোমরা সাবধানে যেও।
রাজকুমার কি তার বোনদের খুঁজে পাবে? দেখতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করুন।